ভুলিনি ভুলবো না বলতে পারি না, মনের ভিতরে তোমার নিশানা। ভুলিনি ভুলবো না বলতে পারি না, মনের ভিতরে তোমার নিশানা। বাবরি তুমি শহীদ হলে কষ্ট পেও না, বাবরি তুমি শহীদ হলে কষ্ট পেও না। ভুলিনি ভুলবো না বলতে পারি না, মনের ভিতরে তোমার নিশানা। ভুলিনি ভুলবো না বলতে পারি না, মনের ভিতরে তোমার নিশানা। তোমার ছবি আছে সবার মনের ভিতরে, তোমার ছবি আছে সবার মনের ভিতরে, আসবে ফিরে মোদের মাঝে অতি অচিরে, অতি অচিরে। তোমার ছবি আছে সবার মনের ভিতরে, তোমার ছবি আছে সবার মনের ভিতরে, আসবে ফিরে মোদের মাঝে অতি অচিরে, অতি অচিরে। তোমার মাঝে পড়ব নামাজ মনের বাসনা, তোমার মাঝে পড়ব নামাজ মনের বাসনা, মনের বাসনা। ভুলিনি ভুলবো না বলতে পারি না, মনের ভিতরে তোমার নিশানা। ভুলিনি ভুলবো না বলতে পারি না, মনের ভিতরে তোমার নিশানা। গায়ের জোরে যারা তোমায় আঘাত করেছে, গায়ের জোরে যারা তোমায় আঘাত করেছে, ছাড় পাবে না কেহ তারা কঠিন হাসরে, কঠিন হাসরে। গায়ের জোরে যারা তোমায় আঘাত করেছে, ছাড় পাবে না কেহ তারা কঠিন হাসরে, কঠিন হাসরে। বিচার শেষে তাদের হবে দুজখ ঠিকানা, বিচার শেষে তাদের হবে দুজখ ঠিকানা। ভুলিনি ভুলবো না বলতে পারি না, মনের ভিতরে তোমার নিশানা। ভুলিনি ভুলবো না বলতে পারি না, মনের ভিতরে তোমার নিশানা। খোদা তোমার লীলা খেলা কেহ বুঝে না, খোদা তোমার লীলা খেলা কেহ বুঝে না। মুসলমানের উপর তুমি করো করুণা, মুসলমানের উপর তুমি করো করুণা। চাইছে দোয়া আনিসুল ওগো রব্বানা, আমার দোয়া তুমি কবুল করো না। চাইছে দোয়া আনিসুল ওগো রব্বানা, আমার দোয়া তুমি কবুল করো না। ভুলিনি ভুলবো না বলতে পারি না, মনের ভিতরে তোমার নিশানা। ভুলিনি ভুলবো না বলতে পারি না, মনের ভিতরে তোমার নিশানা। বাবরি তুমি শহীদ হলে কষ্ট পেও না, বাবরি তুমি শহীদ হলে কষ্ট পেও না। ভুলিনি ভুলবো না বলতে পারি না, মনের ভিতরে তোমার নিশানা।